এই যে ফেসিবাদের আতুরঘর হিসেবে পরিচিত বত্রিশ নম্বর বাড়িটি ভেঙে ফেলার প্রেক্ষিতে অনেক সুশীল আছেন, আওয়ামী দোসররা আছেন, তাদের চোখের পানি যেন এক মহাসমুদ্রের মতো বয়ে যাচ্ছে। ইতিমধ্যে ফেসবুক, ইউটিউব নানা জায়গায় আলোচনা, সমালোচনা, পর্যালোচনা এবং তাদের কান্নাকাটি দেখে নিজের মধ্যকার হাসি সেটা আসলে থামাতে পারছি না। দেখুন, ইতিহাসের যে নির্মম পরিহাস সেটা কিন্তু আসলে কোনো না কোনো সময় সেই প্রতিশোধ সেটা নিবেই।
সেদিন প্রতিজ্ঞা করেছিলাম যে ওই ক্যান্টনমেন্টে বসবাস করতে হবে না, যেদিন সময় পাবো বের করে দেবো।
যখন বেগম জিয়ার মইনুল রোডের বাসা থেকে তাকে বের করে দেওয়া হলো এবং সেই বাড়িটি ভেঙে সেই জায়গায় একটি বড় অট্টালিকা তৈরি করে সেনাবাহিনীর লোকজন বা সেনা সদস্যদের পরিবারকে থাকার ব্যবস্থা করে দেওয়া হয়েছিল, তো সেই বাড়ি থেকে বেগম খালেদা জিয়াকে উচ্ছেদ করার পর শেখ হাসিনা যেই নাটক সাজিয়েছিলেন, বেগম জিয়ার ক্যারেক্টার অ্যাসাসিনেশনের যে প্রক্রিয়া তিনি বেছে নিয়েছিলেন, তার চরিত্র হননের যে কার্যক্রম শেখ হাসিনা হাতে নিয়েছিল সেটা বাংলাদেশের সবাই দেখেছেন। এবং সেই সময় বেগম জিয়া খুব কষ্টে না খেয়ে কান্নাকাটি করে সাংবাদিক সম্মেলন করে বেশ কিছু কথা বলেছিলেন। সেই কথাগুলোর পুনরাবৃত্তি না করেই যদি বলি যে বেগম জিয়ার সেই দীর্ঘ নিঃশ্বাস আজকে বাংলাদেশের ছাত্র জনতা সেটাকে বাস্তবায়ন করলো এবং ইতিহাসের যে নির্মম পরিহাস এবং যে পরিণতি সেটা শেখ হাসিনা দ্বিতীয়বার আবার দেখলেন।
ঘরের দরজা ভেঙে দরজা ভেঙে আমার বেডরুমের দরজা ভেঙে রীতিমতো টেনে হিঁচড়ে তারা বের করেছে এবং এমনভাবে বলছে যে পুরুষ মানুষ এমনভাবে বলছে যে জোর করে ওনাকে উঠিয়ে নিয়ে আসেন, জোর করে দরকার হলে ওনাকে কোলে উঠিয়ে নিয়ে আসেন। তার পরিবারের সদস্যদের গায়ে হাত তুলতেও তারা দ্বিধা করেনি, দ্বিধাবোধ করেনি। আমি এর বিচারের ভার মহান আল্লাহ ও প্রিয় দেশবাসীর উপর ছেড়ে দিলাম। আমি দেশবাসীর নিরাপত্তার জন্য মহান আল্লাহর দরবারে দোয়া করছি। আপনারা সকলেই আমার জন্য দোয়া করবেন।
একবার বাংলাদেশ থেকে পালিয়ে গেলেন পাঁচ তারিখে, আর ঠিক ছয় মাস পর এই ফেব্রুয়ারির পাঁচ তারিখে তার যেই স্বৈরাচারের যে আতর্ক সেটাকে ভেঙে জনগণ গুঁড়িয়ে দেওয়ার মধ্য দিয়ে বাংলাদেশে আবার ছাত্র জনতা জনগণকে জাগ্রত করলেন যে আমরা ঘুমিয়ে যাইনি, আমরা শেষ হয়ে যাইনি, আমরা নিঃশেষ হয়ে যাইনি। দেখুন, শেখ হাসিনা কত বড় স্পর্ধা, সে ভারতে পালিয়ে থেকে বাংলাদেশের রাজনৈতিক অবস্থা অস্থিতিশীল করার জন্য নানা প্রক্রিয়া হাতে নিচ্ছেন এবং তিনি ছাত্রলীগের ফেসবুকে এসে বা আওয়ামী লীগের ইউটিউব চ্যানেলে এসে লাইভ করে জনগণকে কি বার্তা দিতে চান সেটার পরিপ্রেক্ষিতে কিন্তু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা বুলডোজার যে সমাবেশ সেটার ডাক দিয়েছিলেন, তার প্রেক্ষিতে অনেকেই এটার সাথে একত্রতা প্রকাশ করে রাত্রি সেই জায়গায় যান এবং তার সেই বাড়িঘর ভেঙে ফেলেছেন। এই জন্য আমি খুশি, অনেকেই খুশি, বাংলাদেশের আপামর জনসাধারণ খুশি। এবং শুধুমাত্র ঢাকায় শেখ মুজিবের যে বত্রিশ নম্বরের বাড়ি সেটা ভেঙেছে তাই নয়, সারা বাংলাদেশে অবশিষ্ট যে মোরাল টোরাল এটা সেটা ছিল বাংলাদেশ ব্যাপী, সারা বাংলাদেশ ব্যাপী সেগুলো কিন্তু ভাঙা হচ্ছে এবং ভাঙছেন। এখন অবধিও অনেক জায়গা থেকে খবর আসছে যে সেটা ভাঙছেন। তবে বাংলাদেশের কিছু সুশীল আছে যারা শেখ মুজিবের এই বত্রিশ নম্বরের বাড়িটি ভাঙার ফলে তারা কুমির কান্না কাঁদছেন, কিন্তু বেগম জিয়ার বাড়ি থেকে তাকে যখন উচ্ছেদ করলো সেই সময় কিন্তু তারা এই সমস্ত কথাবার্তা বলেও নি, ফেসবুকে স্ট্যাটাসও দেয়নি। তো তাদের প্রতি আমার ঘৃণা, ধিক্কার সেটা আমাকে জানাতে হয়। দেখুন, ভারতের ইন্ধন সবসময় শেখ হাসিনার পাশে আছে এবং বাংলাদেশকে অস্থিতিশীল করার লক্ষ্যে সেটা কাজ করবে, এটা সবাই জানে। তবে বাংলাদেশের জনগণ ভারতের এবং শেখ হাসিনার সেই রক্তচক্ষু যে কখনোই মানে অম্লান হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে সেরকম নয়। বাংলাদেশের জনগণ রাজপথে থেকে ফেসিবাদের পতন যেভাবে ঘটিয়েছিল এবং ফেসিবাদের নতুন যে কোনো ষড়যন্ত্র তারা প্রতিহত করবেন, সেরকমই কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তবে এই যে শেখ হাসিনা যেই আকাম কুকাম বিগত দিনগুলোতে করে গিয়েছিলেন, ফলাফল আজকে বাংলাদেশের মানুষ আবার দেখতে পেল। যাই হোক, খুব ভিডিও দীর্ঘ করব না, যেটা সর্বশেষ বলতে চাই যে ফেসিবাদ বাংলাদেশে যুগে যুগে আসছে, বাংলাদেশের মানুষ ছাত্র জনতা যুগে যুগে প্রতিহত করেছেন। বাংলাদেশের জাতীয়তাবাদী দল, জামাত ইসলাম এবং ছাত্রদের যে সংগঠন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, তাদের মধ্যে যেই মতানৈক্য ছিল, তাদের মধ্যে যেই কথার যে যুদ্ধ চলছিল, সেই সমস্ত যুদ্ধকে উপেক্ষা করে এই যে বত্রিশের যে স্বৈরাচারের আতুরঘর সেটাকে ভেঙে দেওয়ার মধ্য দিয়ে আবার প্রমাণ হলো যে বাংলাদেশের স্বৈরাচার প্রতিহত করার লক্ষ্যে ছাত্র জনতা, বিএনপি, জামাত সব দল কিন্তু একত্রিত হয়ে রাজপথে নেমে আসবে। যে কোনো ষড়যন্ত্র প্রতিহত করবে, সেটারই কিন্তু একটি ফল দেখছি। আরেকটি বিষয় যেটা বলি যে এই যে বত্রিশের বাড়ি ভেঙে ফেলা হলো, সুধা সদন ভেঙে ফেলা হলো, বা আওয়ামী দোসরদের যেই বাড়িঘর ভাঙা হচ্ছে, সেই জায়গায় ঠিকই বেগম জিয়ার বাড়িটা ভাঙার পর যেমন বিশাল একটি অট্টালিকা তৈরি করে সেনা সদস্যদের পরিবারকে থাকতে দেওয়া হয়েছিল, আমি আশা করব বা অনেকেই এইটা ইতিমধ্যেই বলছেন যে এই বাড়িগুলো এখন যেগুলো ভাঙা হচ্ছে সেগুলো সরকারি সম্পত্তি হিসাবে ক্রোক করে সেই জায়গায় এমন অট্টালিকা তৈরি করে এই জুলাই আগস্ট বিপ্লবে যারা শহীদ হয়েছেন, যারা পঙ্গুত্ব অসহায় যারা আছেন, তাদের পরিবারকে সেই জায়গায় থাকার ব্যবস্থা করে দেওয়া এটা সময়ের দাবি হয়ে দাঁড়িয়েছে। এটা যদি বাংলাদেশ সরকার যারা এখন রাষ্ট্র ক্ষমতা আছেন বা পরবর্তীতে যারা আসবেন তারা যদি এটা করেন, এটা কিন্তু আমাদের জন্য এবং আমাদের সকলের জন্য একটা অনুকরণীয় দৃষ্টান্ত হয়ে থাকবে। এবং আগামী দিনে কারা কেউ যদি এরকম স্বৈরাচারী হতে চায়, ফেসিবাদী হতে চায়, তাহলে এই সমস্ত জিনিসের দিকে যদি দৃষ্টি পাত করে তাহলে তারা হয়তো অনেকটাই নিবৃত হবে। সবাই ভালো থাকবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ যারা কালকের এই আন্দোলনটি করেছেন, যারা এই স্বৈরাচারের একটি মূল জায়গা।